আসসালামু আলাইকুম। Online Vision TV বর্তমান সময়ের রাজনীতির মন্তব্য, পরামর্শ এবং মতামত জানতে তৃণমূলে প্রায় যাচ্ছে। আজকে আমরা ধামরাই এলাম, এখানকার একজন ব্যবসায়ী, তৃণমূলের ব্যবসায়ী, তার মন্তব্য জানব। তার নাম ফিরোজ আহমেদ। ফিরোজ সাহেব, আপনার এলাকায় ব্যবসায়ীরা কেমন আছে বর্তমানে? আগের ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পর ডক্টর ইউনূস সরকারের এই প্রায় 1.5 মাস চলল, কেমন আছে ব্যবসায়ীরা?
ধন্যবাদ Online Vision TV-কে আমাকে এরকম একটা প্ল্যাটফর্মে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। তো বিগত এই সরকার আমাদের ধামরাইয়ের যত ব্যবসায়ী আছে, আলহামদুলিল্লাহ যে এরকম একটা ফ্যাসিবাদ সরকার বাংলাদেশের থেকে বিতাড়িত হয়েছে এবং ব্যবসায়ীদের যে একটা মিলন মেলা, সেটা খুব শীঘ্রই আরও ভালো পর্যায়ে মানুষ অবস্থান করতেছে এবং ব্যবসায়ীরা যেন খুব ভালোভাবে স্বতঃস্ফূর্তভাবে এই ব্যবসায়ীরা ভালোভাবে ব্যবসা করতে পারতেছে।
আমরা বড় বড় রাজনীতিবিদ, বুদ্ধিজীবীর চাইতে সমগ্র বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে সাধারণ জনগণই প্রায় 17.75 কোটি, তাদের মধ্যে একজন ফিরোজ আহমেদ। জানতে চাচ্ছি, ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পালিয়ে গেল গণ অভ্যুত্থানে, এতে আপনাদের মন্তব্য কি?
উনি এই সরকার শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছে, তো সেই পালিয়ে যাওয়াকে আমি মনে করি যে তার পালিয়ে যাওয়া একবারে আমি মনে করি যে তার উচিতই হয়নি, ঠিক আছে। সে দেশে থেকে যে সে আত্মসমর্পণ করতে পারতো এবং আইনের মধ্যে সে আত্মসমর্পণ করে সে একটা অবস্থান তৈরি করতে পারতো,
বিচারের সম্মুখীন হয়ে তিনি যদি নির্দোষ হন। আচ্ছা, এইভাবে পালিয়ে যাওয়ায় আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রতি তিনি অবহেলা করল না?
হ্যাঁ, অবশ্যই করেছে। উনি এখান থেকে শেখ হাসিনা চলে যাওয়াতে তাতে কি দেশের আওয়ামী লীগের, আমি বলবো আওয়ামী লীগের যত নেতা আছে তারা অবশ্যই তাকে ইয়া করতে পারতেছে যে তাদেরকে ফেলে রেখে এভাবে দেশ ত্যাগ করা অবশ্যই তার উচিত হয়নি।
সবশেষে এই সরকারের কাছে আপনারা কি আশা করেন ব্যবসায়ী হিসাবে?
এই সরকার যে আমাদের যে সরকার বর্তমানে আছেন, যিনি
ডক্টর ইউনূস,
নোবেল বিজয়ী, আশা করি যে উনি দেশকে আরো যেই অবস্থান, ফ্যাসিবাদী সরকার যে দেশটাকে একেবারে খারাপ অবস্থানে চলে গেছে, অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে, আমি মনে করি যে সে দেশে এসে আমাদের এই ডক্টর ইউনূস স্যার উনি দেশটাকে আরো বেশি সমৃদ্ধশালী এবং অর্থনীতিকে আরো চাঙ্গা করবে এবং দেশের মানুষের খাদ্য, বাসস্থান এগুলোকে সম্পূর্ণ ভালোভাবে ভালো পর্যায়ে নিয়ে আসবে, এটি আমরা আশা করি।
কেমন আছো তোমরা? আমি অনলাইন ভিশন টিভির পক্ষ থেকে সাধারণ মানুষ, বিশেষ করে ইয়াং ম্যান, তাদের মন্তব্য নিচ্ছি। বর্তমান সরকার, আওয়ামী লীগ সরকারের পতনের পর কি কাজগুলো করছে, তুমি এতে কতটুকু খুশি?
জি আলহামদুলিল্লাহ, ডক্টর ইউনূস স্যার উনি কাজ যেভাবে চালিয়ে নিচ্ছে, ওনার সাথে ছাত্ররা যেভাবে কাজগুলো গুছায় নিচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা যুব সমাজ অনেক খুশি।
আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা যে পালিয়ে গেল, এই পালিয়ে যাওয়াটাকে তুমি কিভাবে দেখছো?
এটাকে আমি কোনো মতেই ভালোভাবে দেখছি না, কারণ বিগত এত বছর তিনি ক্ষমতায় থাকার পরে তার নেতৃবৃন্দ নেতাদেরকে ফালিয়ে এইভাবে চলে গেছে, এটা কেউ মেনে নিতে পারবো না। এই কাজটা তার একেবারেই ভালো হয়নি।
আগামী দিনে যেই কার্যক্রম সরকার করবে তার মধ্যে ব্যবসায়ীরা যেভাবে চাঁদাবাজ মুক্ত পরিবেশে ব্যবসা করা শুরু করেছে, তুমি কি মনে করো আগামীতে কোনো সরকার যদি স্বৈরাচারী হয়, চাঁদাবাজ সরকার হয়, তোমরা মেনে নিবা?
না, এটা আমরা কোনো সময় মেনে নেব না। আমরা চাবো সুষ্ঠু এবং নিরাপদ এবং চাঁদাবাজ বাদে যেন সবাই শান্তিপূর্ণভাবে দোকানদারি ব্যবসা বাণিজ্য করতে পারে, এটাই আমরা আশা করি।
ছোট ভাই আলাউদ্দিন, তুমি এলাকার মধ্যে লেখাপড়া করছো, পাশাপাশি সাইড কিছু কাজকর্ম করছো দেশের কল্যাণে, তুমি কিভাবে দেখছো ডক্টর ইউনূস সরকার?
জি। ডক্টর ইউনূস স্যারকে আমরা দেখতেছি দেশের জন্য উনি যেভাবে কাজ করতেছে, বিগত সরকার আমলে আমরা দেখেছি, আওয়ামী লীগের সরকার আমলেও দেখেছি, বিগত ১৭ বছর উনি কি করেছে। আমরা কোনোভাবেই দেশের উন্নয়নের নামে লুটপাট করেছে আওয়ামী লীগ সরকার। বর্তমান ডক্টর ইউনূস এক মাস হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, উনি দেশের জন্য অনেক কিছুই করতেছে। আমরা এরই মধ্যে দেখতে পেয়েছি উনি কোনো কিছু, কোনো কান্নাকাটি ছাড়া, কোনো কিছু হাই হুল্লোড় ছাড়া উনি বন্যার্থীদের জন্য ১,০০০ কোটি টাকা দান করেছে এবং দেশের জন্য উনি যেভাবে ভালো ভালো কাজের জন্য আগ্রহ,
অর্থাৎ আগের সরকারের লুটপাট বন্ধ হয়েছে।
আগের সরকারের লুটপাট বন্ধ হয়েছে, সব কিছু বন্ধ হয়েছে। আমরা চাই দেশটা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যেন ডক্টর ইউনূস স্যারের হাত দিয়ে আমরা দেশটা সুন্দরভাবে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ।
তুমি কি ভাবছো ছোট ভাই?
ভাইয়ারা যা ভাবছে আমি এটাই একমত।
যারা এতক্ষণ দেখছেন একটু বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটা করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে আপনারাও তাদের সাথে একমত হয়ে আবারও আমাদের এই চ্যানেলে কথা বলবেন, সেই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।